গাড়ি চড়া আলাদা আর বোটে চড়া আলাদা। যখন আমি আমি সতেরো বছর আগে এসেছিলাম, তখন হঠাৎ করে সে কি হরকাবান না কি বলে না, সে দেখছি বিরাট পানি ফুলে তেরে আসছে। আল্লাহ পাকের শান, আল্লাহ হেফাজত করেছে। মানে লাফিয়ে পড়েছি ঘাটে, আর সেই মুহূর্তে পানির তোরটা এসে পুরো বোটটাকে উল্টে দিয়েছে। ও তারপরে কান্না করে গেছে, আর নদীতে যাব না, খারাপ মনে নেবেন না। যাই হোক, আল্লাহ পাক আমাদের ভাইদের ওসিলায় ওয়াজ নসিহত আল্লাহ করে আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন। তবে এই নদী পার হয়ে ভাই আজ থেকে প্রায় চোদ্দ পনেরো বছর আগে কি সতেরো বছর আগে জলসা এসেছিলাম। এর বীজখানে জলসা টোটালি বন্ধ করে দিয়েছিলাম। বিশেষ করে আমার আতিয়ার ভাই না, ওটা আতিয়ার ভাই তো যিনি গেলেন, আতিক ভাই না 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 যে ভাইটা গেল মোচা আগে আনতে, লতিফ ভাই, আমার লতিফ ভাই, আমার এই লতিফ ভাইয়ের চাপে পড়ে এইদিকে নদী পার করে ভাই তিনটে জলসা এসেছে, বুঝতে পেরেছেন ভাই? লতিফ ভাই আর আমার ভাই যান দুজন মিলে গিয়ে আমাকে জোর করে দাওয়াত দিয়েছে, না আপনাকে নিতেই হবে। বলছে না ভাই আমি যাব না, নদী পার করে আমি জলসা নেবো না। কারণ বাস্তব বলছি, নদী পার হয়ে, কারণ গাড়ি করে চড়া আলাদা আর বোটে চড়া আলাদা, কি ঠিক না বেঠিক? গাড়ি চড়া আলাদা আর বোটে চড়া আলাদা। যখন আমি আমি সতেরো বছর আগে এসেছিলাম, তখন হঠাৎ করে সে কি হরকাবান না কি বলে না, সে দেখছি বিরাট পানি ফুলে তেরে আসছে। আল্লাহ পাকের শান, আল্লাহ হেফাজত করেছে। মানে লাফিয়ে পড়েছি ঘাটে, আর সেই মুহূর্তে পানির তোরটা এসে পুরো বোটটাকে উল্টে দিয়েছে। ও তারপরে কান্না করে গেছে, আর নদীতে যাব না, খারাপ মনে নেবেন না। যাই হোক, আল্লাহ পাক আমাদের ভাইদের ওসিলায় আপনাদের খেদমতে নিয়ে এসেছেন। দুটো কথা বলে প্রত্যেকের কাছ থেকে বিদায় নেব। তো যাই হোক, প্রত্যেকটা জায়গায় জলসা করি, কিছু প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও কিছু কথা বলার আগে প্রশ্ন করব, আশা রাখি সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাত এরকম আরাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? এই সকলে মিলে বলেন, কি কথা বলে না, কার ভালোবাসায়? আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসায়। ভালোবাসেন আপনারা? এই সকলে মিলে বলেন না, ভালোবাসেন? কারণ কি আওয়াজ দিলেন কে দিলেন না বুঝতে পারলাম না। সকলে মিলে ঝুলে বলেন কার ভালোবাসায়? অনেকে জবানটা বন্ধ রাখছেন কেন ভাই? বিশেষ করে যিনারা সত্য কথা বলার সময়, হক কথা বলার সময় জবানটা বন্ধ রাখছেন, আমি তিনাদের উদ্দেশ্যে বলছি, এটা আমি বলছি না, আমার বাপ দাদু বলছেন না, স্বয়ং রসুল পাক নিজে বলছেন, আয় আমার উম্মাত উম্মতি গণেরা, আয় আমার সাহাবা সাহাবী গণেরা, খবরদার দুনিয়া জমিনে হক কথা বলার সময়, ন্যায় কথা বলার সময়, সত্য কথা বলার সময় জবানটা বন্ধ রাখবে না, চুপ থাকবে না। আল্লাহ পাক যারা দুনিয়ার জমিনে হক কথা, সত্য কথা, ন্যায় কথা বলার সময় জবানটা বন্ধ রাখে, তাদেরকে গুমরা বুবা করে উঠান।
তাই প্রত্যেককে বলবো আওয়াজ দিয়ে বলেন, কার ভালোবাসায়? আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায়। তাও অনেক জবান বন্ধ, একটু যাচাই করতে চাইছি কতজন বলছেন সত্যকারের আল্লাহ আল্লাহ রসুলকে নিজের জীবনের থেকে বেশি পেয়ার করে হাজির হয়েছি। একটু আমার সঙ্গে হাতটা তোলেন তো দেখবো, আপনি ভালোবাসেন? এই পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে সত্যের হাত তুললেন। এই সকলে মিলে বলেন, তুললেন? মিথ্যা বললেন, খারাপ মনে নেবেন না, মিথ্যা। অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এত বড় সাহস, আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না, রাতের ঘুম হারাম করেছি, ব্যবসা বাণিজ্য বন্ধ করেছি, দোকানপাট বন্ধ করে জান্নাতের বাগানে বসেছি, আর বলে কি না আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি না? খারাপ মনে নেবেন না, কচু পুরা ভালোবাসেন। যদি আজ আপনার হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে হতো, রসুলের পক্ষে হতো, ভালোবাসার পক্ষে হতো, তাহলে এই মুসলমান, আমার আপনার আচার আচরণ ব্যবহার, আমার আপনার ক্যারেক্টার, আমার আপনার চরিত্র, আমার আপনার আদর্শ, আমার আপনার ভাষা, আমার আপনার কথাবার্তা, চলা ফেরাটা এত নিকৃষ্ট, এত বাজে হতো না। আজ হাত তুলে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি, লজ্জা করে না? একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি, চেয়ার গদির জন্য, এক বিঘে দু বিঘে জমির জন্য, একটা বিল্ডিং বালাখানার জন্য, দুনিয়ার মায়া মমতায় পড়ে গিয়ে দুনিয়ার জমিনে বিলাসিতার জন্য শরীয়তের আইন কানুন বিধানগুলোকে, রসুলের আদর্শ ক্যারেক্টার সুন্নাতগুলোকে বেঈমান বেদিনদের হাতে নিলাম বিক্রি করে বেড়াচ্ছেন, আবার হাত তুলে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসে। কতটা? পাড়ায় মসজিদ পড়ে আছে, মুসল্লি নাই। পাড়ায় পাড়ায় মাদ্রাসা মুক্ত পড়ে আছে, ইসলামিক শিক্ষা অর্জন করার জন্য, কোরআনের শিক্ষা অর্জন করার জন্য ছাত্র নাই। আজকে বাড়িতে বাড়িতে কোরআন পাক নামাজের পাটি পড়ে আছে, নামাজি নাই। বাড়িতে বাড়িতে তসবিহ পড়ে আছে, গুন্যওয়ালা নাই। আর আওয়াজ দিয়ে বলি আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি কতটা, কতটা জানি না ভাই। আজকে জান্নাতের বাগানে বসলে আপনারা কতটা নেকি পাবেন বলতে পারবো না। নেকির আশায় তো আপনারা বসেছেন তো নাকি গো? জোরে বলেন না। জানি না কতটুকু নেকি পাবেন বলতে পারবো না, তবে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনাদের বাড়িতে বাড়িতে যে কোরআন পাকগুলো আর কাটার উপরে রেখে দিয়েছেন, আলমারির উপরে রেখে দিয়ে অপমান করেছেন, লাঞ্ছিত করেছেন, যে কোরআন পাকটাকে কাঁদাচ্ছেন, যে কোরআন পাকটাকে আপনি অপমান করেছেন, ওই পোকার খোরাক আরশোলার বাসা বানাচ্ছেন, ওই কোরআন পাকটা আল্লাহকে ভালোবেসে, রসুলকে ভালোবেসে, কোরআন পাককে ভালোবেসে পবিত্র অবস্থায় বুকে জড়িয়ে নিয়ে চুমা খেয়ে সম্মুখে রেখে সূরা ফাতিহা শুরু থেকে নিয়ে সূরা নাসের শেষ আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন, এক একটা অক্ষর, এক একটা হরফের বিনিময়ে আল্লাহ পাক আপনার নেকির আমল নামায় দশটা করে নেকি দান করবেন। কিন্তু আজ আওয়াজ দিয়ে বলি, আল্লাহকে ভালোবাসি, রসুলকে ভালোবাসি। যদি ভালোবাসতাম তাহলে আমার আপনার বাড়িতে কুরআন পাকটাকে কাঁদাতাম না, ঠিক না বেঠিক? আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন কতটা, কতটা? এতগুলো তো মুসলমান আওয়াজ দিয়ে বললেন, ছাতি চওড়া করে গর্জন দিয়ে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। একজন হাত তুলে দেখাতে পারবেন যে সত্যকার রসুলকে ভালোবেসে এক ফুটা চোখের পানি ফেলেছে? দেখাতে পারবেন? আর রসুল একদিন নয়, দুই দিন নয়, এক মাস নয়, দু মাস নয়, এক বছর নয়, দু বছর নয়, রসুল আমার তেষট্টি বছর, কত? তেষট্টি বছর আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে ইয়া হাবলুম্মাতি ইয়া হাবলুম্মাতি বলে কেঁদেছেন, আজও কাঁদছেন, কিয়ামত পর্যন্ত কাঁদবেন। রসুলের কান্না ওই দিন বন্ধ হবে যেদিন রসুল আমাকে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবেন, সেদিন রসুলের কান্না বন্ধ হয়ে যাবে। একদিন রসুল আমার ফরমাচ্ছেন, আমি রসুল সাহাবাদের নিয়ে ওয়াজ নসিহত করব, কথাবার্তা বলবো। জান্নাতের বাগান, জান্নাতের বাগানে হঠাৎ করে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতা হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমি রসুল আমার কাছে হাজির হবেন, আমাকে সালাম দেবেন, দিয়ে বলবেন হুজুর আমি জাহান্নামায় আমাকে আল্লাহ পাক পাঠিয়েছিলেন, জাহান্নামীরা কেমন আছে? অনেক বড় কথা, সংক্ষেপে বুঝাবার জন্য বলছি। জাহান্নামীরা কেমন আছে দেখার জন্য আমাকে পাঠিয়েছিলেন। হুজুর আমি আল্লাহ পাকের ফেরেশতা জাহান্নামায় গেলাম, জাহান্নামীরা আমাকে চিনতে পেরে গেছে, আমাকে বলে আমাদের রসুলকে আমাদের সালামটা দেবেন, আর জাহান্নামার আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বস্ত চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে, আমাদের নাজাতের জন্য রসুলকে একটু আল্লাহ পাকের দরবারে কাঁদতে বলবেন, একটু কাঁদতে বলবেন। মালাইকা ফেরেশতা যখন এই কথাটা রসুল পাককে এসে শোনাবেন, রসুল আমার চিক মেরে কেঁদে উঠবে। ও আমার ভাইজানিরা, ও নবী পাকের আশিকেরা, ওই সময় আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের হাবিব, বাবা মা নবী এতিম সিনমি আমার ইয়া কাবল উম্মতি ইয়া কাবল উম্মতি বলে কাঁদতে কাঁদতে শের মুবারক থেকে জান্নাতের মুকুটটা খুলে দেবেন, পেরখান মুবারকটা বাদান মুবারক থেকে জান্নাতের পোশাকটা খুলে দেবেন। ইয়া কাবল উম্মতে ইয়া কাবল উম্মতি বলে নবী আমার কাঁদতে কাঁদতে জাহান্নামের দিকে ছুটে ছুটে যাবেন। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের আগমনটা দেখে, আমার আপনার নবী পাকের আগমনটা দেখে জাহান্নামের আগুন থাকতে পারবে না, গর্জন দিয়ে বলবে ইয়া রাসূলুল্লাহকে ইয়া হাবিবাল্লাহ হুজুর, না না না, খবরদার খবরদার খবরদার, আমি জাহান্নাম, আপনি আমার কাছে আসবেন না, আপনি আমার কাছে আসলে আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। ওই সময় জাহান্নামের কথাটা শুনে রাসূল আমার কোনো কথা বলবেন না, ছুটে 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 গিয়ে জাহান্নামের সম্মুখে গিয়ে দাঁড়াবেন। ওই সময় গুনাহগার উম্মাত উম্মতি গুলো রাসূল পাককে চিনতে পেরে যাবে, গর্জন দিয়ে জাহান্নামের ভিতর থেকে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, বেয়াদবি মাফ করবেন, আমরা গুনাহগার, দুনিয়ার জমিনে আমরা গুনাহ করেছি বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামে ফেলে দিয়েছে। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বস্তু চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু চালটুকু বেঁচে আছে। হুজুর আমাদের নাজাতের জন্য আল্লাহ পাকের দরবারে একটু ফরিয়াদ করুন। ওই সময় আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের রাসূল, বাবারা মা খারা নবী, এতিম নবী আমার গুনাহগার উম্মাত উম্মাতিদের এই কান্নাটা শুনে আর থাকতে পারবেন না। ইয়া কাবল উম্মতি, ইয়া কাবল উম্মতি বলে গুনাহগার উম্মাত উম্মতি গুলোকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য নবী আমার যখন জাহান্নামের দিকে এক কদম দু কদম করে এগোতে আরম্ভ করবেন, ওই সময় জাহান্নাম দেখতে পাবে গতি খারাপ, রাসূল আমার কাছে আসতে লেগেছে। ওই সময় জাহান্নাম গর্জন দিয়ে বলবে, না না না, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি আমার কাছে আসবেন না, আমি জাহান্নাম বরবাদ হয়ে যাব, আমি জাহান্নাম ঠান্ডা হয়ে যাব, আমি জাহান্নাম ধ্বংস হয়ে যাব। ওই সময় নবী আমার কোনো কথা না শুনে গুনাহগার উম্মাত উম্মাতিদের জন্য দেওয়ানা হয়ে যাবেন, পাগলের ন্যায় হয়ে গিয়ে ইয়া কাবলু উম্মতি, ইয়া কাবলু উম্মতি বলে ছুটে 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 গিয়ে জ্বলন্ত জাহান্নামের আগুনে ঝাঁপিয়ে পড়বেন। সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন তাপ করে নিভিয়ে ঠান্ডা হয়ে যাবে। ওই সময় গুনাহগার উম্মাত উম্মতি গুলো কাঁদতে কাঁদতে বলতে লাগবে, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ হুজুর, দুনিয়া জমিনে আমরা গুনাহ করেছিলাম বলে আল্লাহ পাক আমাদের জাহান্নামে ফেলে দিয়েছেন। জাহান্নামের আগুন আমাদের হাড় হাড্ডি গোস্ত বস্তু চামড়া সব খেয়ে ফেলেছে, শুধু জানটুকু বেঁচে আছে। হুজুর আমরা জাহান্নামী, আমাদের জাহান্নামের আগুন থেকে বাঁচান, আল্লাহ পাকের দরবারে একটু ফরিয়াদ করুন। ওই সময় নবী আমার বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে গর্জন দিয়ে চিৎকার করে বলতে লাগবেন, আমার উম্মাত উম্মতিরা, খবরদার খবরদার খবরদার, তোদের জবান দিয়ে গুনাহগার কথাটা উচ্চারণ করবি না, তোদের জবান দিয়ে জাহান্নামী কথাটা বলবি না। আমি রসুল তোদের জবান দিয়ে কথাটা শুনলে, গুনাহগার কথাটা শুনলে, জাহান্নামী কথাটা শুনলে আমি রসুল আমার বুকটা ফেটে যায়। আয় আয় আয়, আমি রসুল আমার বুকেতে আয়, আমি রসুল আমার সিনাতে আয়। নবী আমার সমস্ত জাহান্নামার গুনাহগার উম্মত উম্মতি গুলোকে হাতে করে সাথে করে নিয়ে হাতটা ধরে টেনে টেনে যেদিন আল্লাহ পাকে দয়া জান্নাতে নিয়ে যাবেন, সেই দিন রসুলের কান্নাটা বন্ধ হয়ে যাবে। জোরে হবে না? আজকে রসুল আমাকে আপনাকে কতটা ভালোবাসে।